শুশুনিয়ার এটা মোড়টা, এবং এই শুশুনিয়ার থেকে জল নিয়ে যাবো মন্দিরে। আজকে হচ্ছে প্রথম সপ্তাহের, আজকে রবিবার, কালকে হচ্ছে। এই দেখতে পাচ্ছ ভক্তের ভিড়, একবার দেখো কত দোকান বসেছে, চলো তোমাদেরকে দেখাই। হর হর মহাদেব। এই যে দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে রাস্তাটা বাঁকুড়ার দিক থেকে আসছে, এবং এই রাস্তাটা চলে যাচ্ছে পাহাড়ের দিকে। এই যে দেখতে পাচ্ছ দোকান, মানে দোকানগুলো সব বসছে, এখনও সব বসেনি, প্রথম সপ্তাহে, তার জন্যই দেখতে পাচ্ছ দোকানগুলো এখনও সব বসেনি। এই দেখতে পাচ্ছ দাদারা দোকানগুলো সব রেডি করছে, এই সাইডেও দোকান কিন্তু অনেক রেডি হচ্ছে। এই দেখতে পাচ্ছ দোকানগুলো সব সাজাচ্ছে, সব জিনিসপত্র, এই যে মালা ফালা সব কিছু সাজাচ্ছে। আর এই রাস্তাটা চলে যাচ্ছে একদম পাহাড়ের দিকে। এখন কিন্তু ঝর্ণায় যেয়ে পরে জল নেব, তারপর বেরিয়ে যাবো এক্তেশ্বর মন্দিরের দিকে। আর যত সন্ধে হচ্ছে তত কিন্তু ভিড় বাড়ছে আস্তে আস্তে। এই দেখতে পাচ্ছ। আর একটু নেটওয়ার্কের প্রবলেমের জন্য জানি না দেখতে পাচ্ছ কি না। এই যে দেখতে পাচ্ছ দোকানগুলো, এইটা হচ্ছে মাঠটা যেখানে পিকনিক করার সময় রান্না বাস সব কিছু দাঁড়ায়, এটা হচ্ছে মাঠটা দেখতে পাচ্ছ। দোকানগুলো এখনো বসেনি, আগের বছরের তুলনায় কিন্তু এবছর দোকান কিন্তু অনেক বেশি বসেছে এবং বসছে দেখতে পাচ্ছ।
তো বন্ধুরা, আজকে যাচ্ছি রাজাগ্রামের চক।
এই যে এই দোকানগুলো সব রেডি করছে, এখনো রেডি হয়নি। এই যে এই দোকানগুলো সব রেডি করছে, এখনো রেডি হয়নি। এই যে এই দোকানগুলো সব রেডি করছে। এই মাঠটা কিন্তু অনেকেই বসে আছে দেখতে পাচ্ছ, বাবার ভক্তরা সব। আর এই দোকানগুলো এর পরের সোমবারে হয়তো সব রেডি হয়ে যাবে। দোকানগুলো আস্তে আস্তে রেডি করছে, এখন পর্যন্ত সব দেখতে পাচ্ছ দোকানদানি সব রেডি হয়নি। আর যত মানে সন্ধে হচ্ছে তত কিন্তু ভিড় আস্তে আস্তে বাড়ছে, বাবার ভক্তরা আসছে। দেখতে পাচ্ছ অনেকেই বাইকে আসছে এবং অনেক মানুষজন হেঁটে নিয়ে যাচ্ছে জল। তো বন্ধুরা আমি এখন আছি বাঁকুড়া শুশুনিয়া পাহাড়ের দিকে যাচ্ছি ঝর্ণার জল নিতে, এবং সেই জল নিয়ে যাবো এক্তেশ্বর মন্দিরে। এই যে দেখতে পাচ্ছ। আর এই সাইডে একটা পুকুর আছে, মানে মাঠটার সাইডে দেখতে পাচ্ছ। আর এটা কিন্তু এই মানে এই দোকানগুলো এখনো রেডি হয়নি। এই যে দেখতে পাচ্ছ,
আরে ভোলে বাবা,
এই যে দেখতে পাচ্ছ ভাইরা সব এসছে।
রাস্তা রাস্তায় বালে।
আর দোকানগুলো আস্তে আস্তে সব রেডি হচ্ছে, মানে দোকান এখনো পর্যন্ত সব রেডি হয়নি। তো বন্ধুরা, আমি এখন আছি শুশুনিয়া পাহাড়ে। সেই শুশুনিয়া পাহাড়ে ঝর্ণার জল নিয়ে যাব এক্তেশ্বর মন্দিরে। আর যে যে ভিডিওটা বন্ধুরা তোমরা দেখছো অবশ্যই কমেন্ট করো, লাইক করো। কোথার থেকে ভিডিওটা দেখছো কমেন্ট করে জানাও। এই দেখতে পাচ্ছ, এই আগে যে বড় গাছটা তোমরা দেখতে পাচ্ছ, এইখানে কিন্তু বাঘ রাখার জন্য যে বাঁশগুলো গাড়া হয় সেগুলো কিন্তু এখনও গাড়া হয়নি। আর এখন যাচ্ছি আমি সেই পাহাড়ের কাছে যেখানে কিন্তু ঝর্ণাটা আছে, আর একটু পরে কিন্তু সেখানে পৌঁছে যাব।
এই তো পাহাড়টা পাশে, পাহাড়টা পাশে দেখায় দাও।
এই যে এইখানটাতে পাহাড়টা আছে, মানে এটা সোজা যেয়ে পরে বাঁদিকে একটা রাস্তা আছে, সেই রাস্তাতে যেয়ে পরে আমাকে ঘুরতে হবে। বাঁদিকে রাস্তাটাই সোজা গেলেই কিন্তু পৌঁছে যাবো পাহাড়ের কাছে। তো বন্ধুরা, কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করো। এই দেখতে পাচ্ছ এখানে কিন্তু কাকাবাবু শিব যে শিবলিঙ্গগুলো কাটছে হাতে করে। এই যে দেখতে পাচ্ছ এখানে বিভিন্ন রকম এরকম শিব ঠাকুরের মূর্তি আর অন্য ঠাকুরের মূর্তি তোমরা পেয়ে যাবে, পাথরের বিভিন্ন রকম জিনিসপত্র। আর এই যে দাদারা দেখতে পাচ্ছ বাঘ নিয়ে বেরিয়ে গেছে, এখন যাচ্ছে এক্তেশ্বর মন্দিরের দিকে। এখন যাচ্ছি একদম ভিতরের দিকে, তোমাদেরকে চলো দেখাই কি কি দোকান বসেছে এবং ভিতরে মানে এখনো পর্যন্ত কি কি দোকান রেডি হয়েছে। বাইরে তো তোমাদেরকে দেখালাম, দোকান কিন্তু সব রেডি হয়নি। নেটওয়ার্কের একটু প্রবলেম হয়তো হচ্ছে, ক্যামেরাটা কি হচ্ছে, নেটওয়ার্কের প্রবলেম হয়তো হচ্ছে, কি হচ্ছে প্রবলেম নেটওয়ার্কের। হ্যাঁ, নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে একটু করে, তার জন্য হয়তো ডিস্টার্ব করছে, প্রবলেম হচ্ছে।